তো আলোর পথ ভিডিও ম্যাক 2 নম্বর ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। তো আলোর পথ প্রথম ক্লাসে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে কীভাবে আলোর পথ স্ক্রিপ্ট রাইটিং করে, মানে কীভাবে স্ক্রিপ্ট লেখে, ঠিক আছে। তো 2 নম্বর ক্লাসে আমি আপনাদের না প্রথম ক্লাসে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে কীভাবে আলোর পথ একটা ট্রেন্ডিং টপিক খুঁজে বের করে, যেরকম বিভিন্ন ধরনের টপিক আছে না, যে আমি কী টপিক নিয়ে ভিডিও বানাবো। প্রথমত আপনার যদি আপনি ভিডিও বানান তাহলে আপনার টপিক হবে কি জানেন, যে তাহলে আপনার টপিক ট্রেন্ডিং টপিক খুঁজে বের করতে হবে। তারপর যখন আপনার সাবস্ক্রাইবার আস্তে আস্তে গ্রাউন্ড করবে, মানে বাড়বে, তখন আপনার ভিডিও যখন গ্রো করবে তখন অডিয়েন্সরা আপনাকে কমেন্ট করে বলছে ভাই এটা নিয়ে একটা ভিডিও বানান, এটা নিয়ে একটা ভিডিও বানান। তো ওই সময় আপনার টপিক আর খুঁজে বের করতে হবে না, শুধু ওটা নিয়ে স্ক্রিপ্ট লিখলে চলবে, ঠিক আছে। তারপরও ট্রেন্ডিং টপিক যদি আপনি নিয়ে ভিডিও বানান তাহলে আপনার ভিডিও অনেক ভাইরাল হবে। আমি সাজেস্ট করব অডিয়েন্সের কথা মতো ভিডিও বানাবেন ধরেন 3টা, আর আপনার ট্রেন্ডিং টপিক খুঁজে বের করে ভিডিও করবেন 2টা, ঠিক আছে। আপনি যদি প্রতি মাসে 3টা ভিডিও ছাড়েন, ঠিক আছে, তো এরকমভাবে করবেন। তো আপনি যেরকম আমি ওই দিনকে দেখাইছিলাম যে গুগল ট্রেন্ডসের মধ্যে গিয়ে আপনি যদি দেখেন যে এই টপিকটা ট্রেন্ডিংয়ের মধ্যে আছে, তাহলে আপনি কি করবেন, যেরকম গুগল ট্রেন্ডসের মধ্যে আইসা আপনি যে কোনো একটা কিছু লিখে সার্চ করবেন, যেরকম যুদ্ধ, এই সময় কি চলতেছে, রাশিয়া ইউক্রেনের যুদ্ধ, না যে কোনো একটা টপিক, যেরকম এখন কি চলতেছে, যেরকম আফগানিস্তানের বাগরা, আফগানিস্তানের বাগরা দখল করতে চায় আমেরিকা। দখল করতে চায় আমেরিকা, ঠিক আছে। দেখি এটা নিয়ে কি টপিক আসে। তো এটা নিয়ে ট্রেন্ডিং টপিক নাই, যেহেতু এটা অনেক আগের খবর।
আচ্ছা যুদ্ধ, ঠিক আছে, যুদ্ধ দিয়ে আপনাকে দেখাই। আপনি অনেক সময় দেখবেন এই যে নিচে নিচে আছে না, এই যে আপনার সার্চ করা লাগবে না, এই নিচে অনেক টপিক আসবে, ঠিক আছে, এই নিচে আসবে, এই যে এই সমস্ত জায়গার মধ্যে টপিক আসবে, ঠিক আছে। তা আপনি দেখবেন, ঠিক আছে, এটা প্রতিদিন একটা একটা করে ইয়ে আসে, প্রতিদিন একটা একটা করে টপিক আসে, ঠিক আছে। তো আপনাকে ট্রেন্ডিং টপিক আরও কীভাবে ট্রেন্ডিং টপিক খুঁজে বের করেন, না ট্রেন্ডিং টপিকের কথা তো বললাম, টপিক আরও আছে, দেখা যায় কীভাবে আপনি ট্রেন্ডিং টপিক খুঁজে বের করবেন। এরকম টুইটারের মধ্যে আপনি ঢুকলেন, ঠিক আছে, তো টুইটারের মধ্যে যা দেখবেন এই যে এই সমস্ত জায়গায় যে আরবিতে লেখা অথবা ইংরেজিতে লেখা থাকবে, ঠিক আছে। তো আরবি এই লেখাটা মানে একজন পোস্ট করছে এটা নিয়ে যে এটা কে, এই জিনিস, এই মানুষটা কে, ঠিক আছে। তো কী করবেন জানেন, আপনি এই যে ক্যাপশনটা আছে না, উপরে ক্যাপশনটা, আপনি উপরে ক্যাপশনটা এই ইয়া করবেন, উপরে ক্যাপশনটা আপনি এই কপি করবেন, দেখি কপি হয় কি না। হ্যাঁ কপি হয়েছে, না অল সিলেক্ট করতে হবে। তো এই ক্যাপশনটা আপনি কপি করবেন, কপি করার পর এটা আপনি এই ইয়াকে বলবেন যে বাংলা করে দিতে। এটা এই আপনি ইনস্টাগ্রাম, তারপর টুইটার, তারপর ওই গুগল ট্রেন্ডস, এগুলোর মধ্যে গিয়ে ট্রেন্ডিং টপিক খুঁজে বের করতে পারবেন। তো এটা এই জায়গায় পেস্ট করে দিয়ে এটাকে বাংলা করে দাও, ঠিক আছে। এটাকে বাংলা করে দাও। মির্জা আকা খান বেরমানি বলেছেন, যদি আখুন্দরা ধর্মীয় নেতা মোল্লারা না থাকতেন তাহলে ইরান ইউরোপের মতো হতো। দেখছেন কত সুন্দর কথা। তো এটা নিয়ে আমি একটা ভিডিও বানাবো, যেরকম স্ক্রিপ্ট কিন্তু এখানেই লেখা শেষ শুরু হয়ে যাবে, ঠিক আছে। তো বলবা যে এটা নিয়ে আমি একটা ভিডিও বানাবো, আপনি 5-6 মিনিটের একটা লাইন লিখে দেন, এটা নিয়ে আমি, এটা কিন্তু আফগানিস্তানেরই খবর, ঠিক আছে। এই যে যদি আখুন্দরা, আখুন্দরা মানে কি জানেন, ওই যে মোল্লা মোহাম্মদ আখুন্দ আছে না, যে বর্তমান ইয়ার প্রাইম মিনিস্টার যে আফগানিস্তানের, তো তার কথা বলছে ধর্মীয় নেতা মোল্লারা, মানে ওই মোল্লা বলতে কাদেরকে বোঝায় জানেন, মোল্লা বলতে আফগানিস্তানের ওদেরকে বোঝায়। তো এখানে আছে মির্জা আখান কেরমানি বলেছেন, মানে ওই কেরমানি বলতে কি, এই যে এই লোকটা, এই লোকটার নাম হচ্ছে কেরমানি, ঠিক আছে? তো এই লোকটা বলেছেন যেরকম যদি আখুন্দরা ধর্মীয় নেতা মোল্লারা না থাকতেন তাহলে ইরান ইউরোপের মতো হতো। মানে ইরান আছে না, যদি মোল্লা মানে যদি আফগানিস্তান না থাকতো তাহলে মোল্লারা কী করতো, এই ইরান মানে ইউরোপের মতো হয়ে যেত। যেরকম আমাদের সৌদি আরব অনেক রাষ্ট্রগুলো এই ইউরোপের মতো কালচার, তাদের মেয়েদের ইউরোপের মতো কালচার করে ফেলছে, যেমন নাইটস ক্লাব, তারপর আর পতিতালয়, মদের বার, অনেকগুলো অনেক কিছু হয়ে গেছে। তো এটাই সে বোঝাইতে চাইছে, বুঝছেন, সংক্ষেপে। তো এটা নিয়ে আমি একটা ভিডিও বানাবো। তো আমাকে একটা 6 মিনিটের স্ক্রিপ্ট লিখে দাও, ঠিক আছে? স্ক্রিপ্ট লিখে দাও, ঠিক আছে? এই যে লিখে দেব। তো এভাবে আপনি স্ক্রিপ্ট লিখে নিতে পারেন। এই যে সুন্দর করে লিখে দিচ্ছে, 6 মিনিটের স্ক্রিপ্ট লিখে দিয়েছে, ইন্ট্রো সহ, এই যে ইন্ট্রো 30 সেকেন্ড, হালকা সাউন্ড। আপনি কীভাবে ভিডিওটা বানাবেন সেটাও আপনাকে দেখাইতেছে, যেরকম দেখাইতেছে ভিডিও স্ক্রিপ্ট সময় প্রায় 6 মিনিট, ইন্ট্রো 30 সেকেন্ড, সাউন্ড হালকা, ব্যাকগ্রাউন্ড মিউজিক। তো এই জায়গায় বলবে যে সাউন্ড হালকা, ব্যাকগ্রাউন্ড মিউজিক। বন্ধুরা, ইতিহাসে এমন কিছু মানুষ আছেন যারা সময়ের অনেক ভাগ্য সত্য কথা বলেছেন, এমন কথা যা শুনে অনেকে খেপে গেছেন, কিন্তু সময় প্রমাণ করছে যে তারা ভুল ছিলেন না। আজ আমরা কথা বলবো এমনই এক সাহসী চিন্তাবিদকে নিয়ে, মির্জা আখান খান কেরমানি, যিনি এক সময় বলেছিলেন যদি আখুন্দরা না থাকতেন ইরান আজ ইউরোপ হতো। এই কথার মানে কি ছিল, কেন তিনি এটা বলেছিলেন, চলুন জেনে নেই, ঠিক আছে? এই যে ইন্ট্রো সহ সুন্দরভাবে একটা স্ক্রিপ্ট লিখে নিছে। এটা কিন্তু আপনি ভিডিও বানানোর আগে কিন্তু অনেক সুন্দর করে কী করবেন জানেন, অনেক সুন্দর করে এটা মুখস্থ করার মতন বানিয়ে ফেলবেন। আর এর পরের বার আপনি দেখা যে কীভাবে আপনি একটা এই ভিডিও মানে একটা অডিও রেকর্ড করতে পারেন, মানে কিভাবে আপনি এই ক্যামেরার সামনে যদি ডকুমেন্টারি স্টাইলে বানান তাহলে ক্যামেরার সামনে কীভাবে কথা বলবেন, কীভাবে ভিডিও রেকর্ড করবেন সেটা দেখাবো। যদি আপনি ইউটিউবার হতে চান, যদি আপনি ইউটিউবার হতে চান, আপনি ফ্রিল্যান্সিং করতে পারবেন না, আপনার দ্বারা ফ্রিল্যান্সিং হবে না। তো ফ্রিল্যান্সিংয়ে কিন্তু সবাই সফল হয় না, এরকমটাও না, অনেকে সফল হয় অনেকে হয় না। কিন্তু ইউটিউবে কিন্তু আপনি যদি দৈনিক ভিডিও ছাড়েন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে বলে দিলাম, আপনি ইনশাল্লাহ একদিন না একদিন সফল হবেনই, ঠিক আছে?
তো এইভাবে আপনি এই পুরোটা পড়ে নেবেন, ঠিক আছে? অনেক সুন্দর করে লিখেছে, যদি আখুন্দরা না থাকতেন ইরান আজ ইউরোপ হতো। এ কথার মানে কি ছিল, কেন তিনি এটা বলেছিলেন, চলুন জেনে নিই। তার পার্ট 1, মির্জা আখুন খান কে ছিলেন? 1 মিনিট। মির্জা আখান খান কেরমানি ছিলেন ও বিংশ, মানে 1 মিনিট, এগুলো কিন্তু পড়বেন না। তো এখানে আপনি মানে সে পাঠে পাঠে বোঝায় দিচ্ছে প্রথম পাঠ। তো মির্জা আখান খান কেরমানি কে ছিলেন? ঊনবিংশ শতকের শেষ দিকের এক প্রগতিশীল লেখক, দার্শনিক ও সমাজ সংস্কারক। তিনি জন্মেছিলেন ইরানের কেরমান প্রদেশে। তো আমার মতো এরকমভাবে ঠেকা যাবে না, ঠিক আছে? আপনি যদি সোলো বলতে চান তাহলে সোলো বলবেন, আর যদি তাড়াতাড়ি বলতে চান তাহলে তাড়াতাড়ির মতো মুখস্থ করে মুখস্থ মতন বানায় ফেলবেন, ঠিক আছে? তো এটা কি করবেন, এটা যখন আপনি ইয়া করবেন, এই মুখস্থ করবেন, তাহলে এটা কি করবেন জানেন, এটাকে কপি করবেন, ঠিক আছে? এই যে এই জায়গায় টাইপ করলে কপি হয়ে যাবে, এই যে এই জায়গায় এটা কিন্তু কপি হয়ে গেছে। কপি যদি না হয় তাহলে আপনি কি করবেন, আপনি এই যে পুরাটা কপি যদি না করতে চান তাহলে টাইপ করে ধরে রাখবেন, তারপর এই যে এখান থেকে শুরু করে এই যে অল সিলেক্ট এটা দিয়া তারপর এই জায়গায় কপি ইয়া করবেন। তো এটা আপনি মুখস্থ করার জন্য আপনার আগে প্রস্তুতি নিতে হবে যে আপনি কালকে ভিডিওটা বানাবেন, তো আজকে যে টপিকটা এটা কিভাবে মানে সুন্দরভাবে মানে মুখস্থ করবেন, তো সব সময় ভালো করে পড়তে হবে। তো এই জন্য কী করবেন জানেন, এই জন্য আপনি একটা গুগল ডক্স নেবেন। তো গুগল ডক্স লিখে সার্চ করবেন গুগলে, প্লে স্টোরে গুগল ডক্স, এই যে গুগল ডক্স, ঠিক আছে? তো গুগল ডক্সটা ইনস্টল করে নেবেন। তো গুগল ডক্সের মধ্যে রাইখা আপনি প্রতিদিন বলতে কি, আপনি তো যেরকম আপনি 3 দিন মানে আপনি ট্রেন্ডিং টপিক তো 2 দিনের বেশি চলে না, 2 দিন ধরে এটা চলে, ঠিক আছে? তো আপনি যদি কালকে ভিডিও বানাবেন, তা আজকে এটা অনেক অনেক বেশি বেশি করে পড়বেন, আপনার মুখস্থর মতন করে ফেলবেন, ঠিক আছে? যাতে আপনি না দেখা বলতে পারেন। না দেখা বলার অভ্যাস হলে কি, আপনি যদি ডকুমেন্টারি ভিডিও বানান তাহলে আপনার না দেখা বলতে হবে, আর যদি আপনি না দেখা ভিডিও বানান আলোর পথের মতন, তাহলে আপনি কি করতে হবে, আলোর পথের মতো মানে না ইয়া দেখে দেখে বলতে হবে, ঠিক আছে? তো আপনি দেখে দেখে বলতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এই জায়গায় এসে আপনি এই যে প্লাস আইকনে ক্লিক করবেন, প্লাস আইকনে ক্লিক করার পর আপনি এই ইয়াটা আবার কপি করতে হইব, কারণ এটা আমি ভুল করে ফেলছি।
আবার কপি করলাম, ঠিক আছে। কপি করে আপনি এই জায়গায় পেস্ট করে দিবেন আইসা, এই যে হয়ে গেছে, ঠিক আছে। তো এই জায়গায় আপনি প্রতি মানে অনেকক্ষণ ধরে পড়বেন, ঠিক আছে। পড়ার পর আপনি এটা নিয়ে অনেক ট্রেন্ডিং টপিক আছে, এটা নিয়ে ইয়ে করবেন, ঠিক আছে। তো এটা হচ্ছে মেন কথা। এখন আরেকটা কথা হলো, আপনি আরেকটা কীভাবে স্ক্রিপ্ট লিখবেন, আরেকটা মানে আরও ভালো করে এটার বিষয়ে জানতে চান, তো বিভিন্ন ধরনের কাটছট কইরা ওইটার মধ্যে একটু কিছু কথা বাড়ায়া কীভাবে লিখবেন, অথবা ভুল তথ্য না সঠিক তথ্যই কীভাবে বাড়ায়া লিখবেন, মানে ওটা তো 6 মিনিট আপনি মানে 6 মিনিটের কম দিছে, ঠিক আছে। ওটা আমার মনে হয় ও আপনি 6 মিনিট বলবেন ঠিকই, কিন্তু ও 6 মিনিটের লাইন দিবে না, কারণ ও তো আর মাপ জানে না যে কীভাবে 6 মিনিটের একটা লাইন দিবে, ঠিক আছে। তো চ্যাট জিপিটিতে আমি আবার গেলাম, যাওয়ার পর ওই যে এই লেখাটা আছে না, এই লেখাটা উপরের এই লেখাটা কপি করবেন। কপি করার পর আপনি গুগলে চলে যাবেন। গুগলে যাওয়ার পর আপনি এই জায়গায় লেখাটা পেস্ট করবেন। লেখাটা পেস্ট করার পর এটা নিয়ে আপনার টেন ইয়াতে টপিক আসবে, ঠিক আছে। আচ্ছা, এই জায়গায় যদি আপনি এই টপিকটা যদি ফুল না আসে, তো আপনি কীভাবে কাটছট করে দিতে হবে, ঠিক আছে। দেখি এটার মধ্যে হ্যাশট্যাগ দেওয়া আছে তো এই জন্য। আচ্ছা দেখি এবার আসে কিনা। হ্যাঁ এবার আসছে, মোহাম্মদ রেজা পালভি। এই যে ফার্সি সাংবিধানিক বিপ্লব মানে উইকিপিডিয়া, এটার মধ্যে ঢুকবেন। এটার মধ্যে ঢুকার পর আপনি এগুলো কিন্তু ট্রান্সলেট আসবে, আপনি বাংলা করে ফেলবেন, সবগুলো বাংলা, ঠিক আছে। তো এই জায়গায় আপনি কি করবেন জানেন, এই জায়গায় আপনার অনেক কিছু, অনেক তথ্য আসবে, অনেক তথ্য আসবে, তো এগুলোর মধ্যে পড়বেন। এই বিপ্লব ছিল ইসলামী বিশ্বের প্রথম ধরনের বিপ্লব, ঠিক আছে। এগুলো আসবে আপনার, এগুলো কিন্তু মানে ওই টপিকই, ঠিক আছে। এটার মধ্যে একভাবে লেখা, চ্যাট জিপিটি আপনাকে অন্যভাবে লিখে দিচ্ছে, ঠিক আছে। তো ইতিহাস আপনি অনেক পাইবেন, অনেক পাইবেন, এটা অনেক পাইবেন, এটার মধ্যে আপনি বেশি বেশি ঘাটাঘাটি করতে হবে, ঠিক আছে। তো ইতিহাস এটা নিয়ে ওইটা নিয়ে ইতিহাস, ঠিক আছে। তো এই জায়গায় আপনার সব পিকনিক, যেই পিকটা আপনি দেখাইবেন ইয়ার মধ্যে, যেই এই যে এই জায়গায় সব কিছু লেখা আছে, ওই চ্যাট জিপিটি যেটা লেখছে এটা থেকে বড় করে এটার মধ্যে লেখা আছে। আপনি যে দূর বলতে চান, আপনি যেরকম ইতিহাস থেকে একটু নিলেন, তো ধর্মীয় বিতর্ক এটার থেকে একটু নিলেন, এটা থেকে একটু নিলেন, ঠিক আছে? এটা কিন্তু একই ঘটনা, ঠিক আছে ভাই? আমার কথাগুলো বুঝতে না পারলে আপনি কিন্তু কমেন্টে আমাকে জানাবেন, ঠিক আছে? একই ঘটনা কিন্তু অনেক বড় করে এটা, মানে আপনি যেইটা জানতে চান সেটা তারা পার্ট টু বাই লিখে দিছে, part to part লিখে দিছে। তো উত্তরাধিকার মানে এখান থেকে একটু নেবেন, এখান থেকে একটু নেবেন, কয় সালে কত কি, যেমন রেজা আসলাম যুক্তি দেন যে বিপ্লবের একটি প্রধান শিক্ষা হলো যে ইরানের ইতিহাসের গত, মানে ওই ইতিহাসটাই, ঠিক আছে ভাই? আমি আপনাদেরকে বোঝাইতে পারতেছি কিনা আমি জানি না, কিন্তু এটা নিয়ে আপনি অনেক সুন্দর সুন্দর ভিডিও বানাইতে পারবেন, ঠিক আছে ভাই? তো এভাবে আপনি আপনার ইউটিউব জার্নিকে অনেক সুন্দর করে, মানে এটা নিয়ে এই যে এই ইয়াটা পছন্দ হয়েছে, যেরকম এই লাইনটা আপনার পছন্দ হয়েছে, যেরকম এই লাইনটা আপনার পছন্দ হয়েছে, কপি করলাম, ঠিক আছে? তো গুগল ডক্সে আবার যাব, এই লাইনটা আপনার পছন্দ হয়েছে, তো এই লাইনটা আপনি এই জায়গায় পড়বেন, পড়ার পরে দেখবেন যে এই লাইনটা কোন জায়গায় বসাইলে আপনার ভিডিওটা অনেক সুন্দর হবে, কোন জায়গায় বসাইলে বা আগে কিন্তু আপনার ইতিহাস সম্পর্কে আপনার আগ্রহ থাকতে হবে, না হলে কিন্তু আপনি পারবেন না, ঠিক আছে? তো কোন জায়গায় বসাইতে হবে সেটা আপনার এই পড়া দেখবেন যে এই জায়গায় এই কথাটা বসাইলে আগে পড়া দেখবেন, ওইটা যেরকম যেটা কপি করছেন না ওইটাকে পড়া দেখবেন। সম্ভবত ইউরোপীয় শক্তির উচ্চতর সামরিক বাহিনীর দ্বারা ইরান যে সমস্ত অপমানের সম্মুখীন হয়েছিল তার মধ্যে সবচেয়ে খারাপ ছিল একাধিক বাণিজ্যিক, অথবা এখান থেকে একটু নিলেন আবার এখান থেকে দুই নিলেন, মানে মিলায়া মিলে আপনার যতটুকু মন চায়। ভাই আমি আপনাদেরকে সুন্দর করে বোঝায় বলতেছি, যেরকম সেনাবাহিনীর অভাব পূরণ করার জন্য রাজার শাহ অনুগত উপজাতির ব্যবহার করতেন, উপজাতিদের ব্যবহার করতেন। একটি বিদ্রোহী শহর বা অঞ্চলকে খোলা লুটের ভূমি। তো প্রধান সড়কের কাছাকাছি থাকার কারণে এটা এতটুকু পয়রা ভূমির লুটের খোলা লুটের ভূমি এতটুকু পয়রা, তারপর প্রধান সড়কের কাছাকাছি থাকার কারণে উর্বর জমির বিশাল অংশ এখনও পতিত রয়েছে। এখান থেকে আবার একটু নিলেন। সম্ভবত ইউরোপীয় শক্তির উচ্চতর সামরিক বাহিনীর দ্বারা ইরান যে সমস্ত অপমানের সম্মুখীন হয়েছিল তার মধ্যে সবচেয়ে খারাপ ছিল একাধিক বাণিজ্যিক আত্মসমর্পণ শাহ কর্তৃক শিরোনাম পেন্টেড, মানে এগুলো আস্তে আস্তে নেবেন, ঠিক আছে? তো আমি এটা বোঝাইলাম। তো এর পরের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনি এটা নিয়ে কিভাবে ভিডিও আকারে, যেরকম আপনি এটা খাতার মধ্যে লিখে ফেলবেন, অথবা আপনি যদি একটা ফোন থাকে তাহলে আপনি কি করবেন, আমি আপনাদেরকে ওইটা স্ক্রিন রেকর্ড করে দেখাবো যে আপনি কি করতে পারেন। তারপর আপনি কীভাবে এই ভিডিওটা এডিট করবেন, ঠিক আছে, ভিডিওটা কীভাবে কীভাবে একটা ভিডিওতে ফ্রি ফুটেজ ইউজ করবেন, কীভাবে যুদ্ধের ফুটেজ ইউজ করবেন, কীভাবে আর অনেক কিছু ভাই, কীভাবে যুদ্ধের ফুটেজ ইউজ করবেন, কীভাবে এই একটা ফটো ইউজ করবেন, কীভাবে কোন জায়গায় অ্যানিমেশন দিবেন, কোন জায়গায় ট্রানজিশন দিবেন, A to Z আমি আপনাদেরকে ভিডিও এডিট করে দেখাবো। তো এর পরের ভিডিওতে দেখাবো যে কীভাবে আপনি কীভাবে ভয়েস রেকর্ড করবেন দুইভাবে। একটা হচ্ছে আপনি ক্যামেরার সামনে কীভাবে ভয়েস রেকর্ড করবেন, আরেকটা দেখাবো যে কীভাবে আপনি আলোর পথের মতন দেখে দেখে কীভাবে ভয়েস রেকর্ড করবেন। একটা হলো আপনি যদি দেখে দেখে ডকুমেন্টারি স্টাইলে ভিডিও বানাতে চান, তাহলে আপনি দেখে দেখে কীভাবে এই মানে মুখস্থর মতন বানায় তারপর কীভাবে আপনি অডিও রেকর্ড ভিডিও রেকর্ড করবেন। আবার আরেকটা দেখাবো যে কীভাবে আপনি এই আলোর পথের মতো ভয়েস মানে না দেখা কীভাবে মানে ফেস না দেখায় কীভাবে আপনি দেখা দেখা কীভাবে স্ক্রিপ্টটা পড়বেন আর ভিডিও বানাবেন, ঠিক আছে। তো এর পরের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। জানি না আপনারা কতটুকু বুঝছেন। তা আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। পরের ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু।